লোকসভা নির্বাচন শেষে গঠিত হয়েছে প্রথম মন্ত্রিসভা। আর প্রথম মন্ত্রিসভা গঠনের পর সংসদে চলছে অধিবেশন। আর সংসদে অধিবেশনে প্রথম বক্তৃতাতেই কিন্তু ঝড় তুলে দিলেন তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি। বেফাঁস কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জির মন্তব্যে কিন্তু একেবারে হেসে গড়াগড়ি গোটা সংসদ। বিরোধীরা তো হাসলেনই, তৃণমূল সাংসদরাও কিন্তু না হেসে পারলেন না। একেবারে সংসদে গোটা দেশে প্রকাশ্যে হাসির খোরাক তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জির কাণ্ডে কিন্তু রীতিমতো হইচই একেবারে সংসদের অন্দরে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সংসদে একেবারে ফুল ফর্মে নেমে পড়লেন তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি। এ নিয়ে চতুর্থবার জিতে সংসদে গিয়েছেন কল্যাণ ব্যানার্জি, শ্রীরামপুরের সাংসদ। তাকে বলতে শোনা যায়, আবকিবার 400 পার, খেলা শুরু হয়ে গেল, চুপ কিতকিত তো খেলা। এরপরই স্বভাবসিদ্ধ ভঙ্গিতে কল্যাণ বলেন, কিতকিত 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 কিতকিত, কি হলো 240। একেবারে হাততালিতে ফেটে পড়ে বিরোধী মঞ্চ। কল্যাণ বলেন, স্যার আপনাকেই বলছি, আপনার মতো এত স্মার্ট আর কেউ নেই স্যার। আপনাকে ছেড়ে তাকে দেখবেন এমনটাও হয় না। এখানে ভালো অভিনেত্রীও আসেন, কিন্তু সকলে আপনাকেই দেখেন। আপনি আপনার প্রতিশ্রুতি পূরণ করেননি, সেটা মন কি বাতে হতে পারে, সেটা দিল কি বাতে। মোদিজির গ্যারেন্টি আছে, কিন্তু মোদিজির গ্যারেন্টিতে ওয়ারেন্টি নেই স্যার। প্রায় 28 মিনিট দীর্ঘ বক্তব্য রাখেন কল্যাণ। আর সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এদিন রসিকতাপূর্ণ একাধিক মন্তব্য করেন তিনি, কিন্তু স্পিকার তাকে থামানোর চেষ্টা পর্যন্ত করেননি। এমনকি সাংসদরা তার বক্তব্য বেশ ভালোই উপভোগ করেন। সব মিলিয়ে একেবারে পার্লামেন্টে জোরালো বক্তব্য রাখেন তৃণমূলের সাংসদ, সুপ্রিম কোর্টের দাপুটে আইনজীবী কল্যাণ ব্যানার্জি। এবার শ্রীরামপুরে সিপিএম প্রার্থী দীপ্সিতা ধর এবং তৃণমূলের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পরস্পরের বিরুদ্ধে ভোটের লড়াইতে নেমেছিলেন। এছাড়াও কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে বিজেপির প্রার্থী ছিলেন তারই প্রাক্তন জামাই কবির শঙ্কর। ভোটের লড়াইতে নেমেও তিনি একেবারে জোরালো আক্রমণ করেছিলেন বিরোধীদের। সেই সময় দীপ্সিতা কটাক্ষ করে বলেছিলেন, আমি ওকে খুঁজছিলাম কিন্তু দেখতে পেলাম না, উনি হয়তো মিস্টার ইন্ডিয়ার ঘড়িটা হাতে পড়েছেন, তাই ওকে দেখা যায়নি। এখন উনি আমাকে দেখে রাস্তায় নামলেন। ভোটের পরে একেবারে রাস্তায় নেমে যাবেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় সেই সময় দীপ্সিতাকে কটাক্ষ করে বলেছিলেন, কি করে দেখতে পাবে, আসলে ও তো মিস ইউনিভার্স, নিজেকে সোফিয়া লরেন ভাবা এখন থেকে শুরু করে দিয়েছে, সবাই দেখতে পাচ্ছে। তিনি আরও বলেছিলেন, দীপ্সিতা কোনো আন্দোলনের সঙ্গে জড়িত নন, হেরে ভূত হয়ে যাবে, আবার চলে যাবে। সিপিএমকে কটাক্ষ করে বলেন, ওরা হলো নতুন বোতলে পুরনো মদ, আসলে সিপিএম সিপিএমই আছে, বোতলটার এখন ব্র্যান্ডিং হয়েছে কমরেড জেএনইউ, ও এরকমভাবেই চালিয়ে যাবে আর আমাকে বলে যেতে হবে। শেষ পর্যন্ত জিতে যান কল্যাণ। আর তারপর সংসদে গিয়ে ফের জোরালো আক্রমণ কল্যাণ ব্যানার্জির, একেবারে বেফাস কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জির মন্তব্যে রীতিমতো হেসে কড়াকড়ি সাংসদরা। কল্যাণ ব্যানার্জি যা করলেন তাতে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল। শপথ গ্রহণের সময় চণ্ডী স্তোত্র পাঠ করেছিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি। বাংলার বিজেপি সাংসদদের উদ্দেশ্যে বিবিধ টিকা টিপ্পনিতে সেদিনও সংসদের নজর কেড়েছিলেন তিনি। আর মঙ্গলবার সংসদের প্রথম বক্তৃতায় কল্যাণ যা করলেন তাতে মহুয়া মৈত্র, সায়নী ঘোষ, সাজদা আহমেদরা তো বটেই, ভিন রাজ্যের সাংসদরাও হেসে কড়াকড়ি করলেন। কল্যাণের বক্তৃতার অংশ বিশেষ সমাজ মাধ্যমে ভাইরাল হতে শুরু করেছে আজ দুপুর থেকেই, যেখানে কল্যাণকে বলতে শোনা যাচ্ছে, বলেছিল এবার 400 পার, খেলা শুরু হয়ে গিয়েছিল। খেলা তো অনেক রকম হয়, চু কিতকিতটাও তো একটা খেলা। চু কিতকিতে চু ধরা ছিল 400-তে, তারপর কিতকিত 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 কত হলো 240। কল্যাণ যখন কিতকিত বলতে বলতে দুহাত উপরের দিকে নিচের দিকে নামাচ্ছেন, তখন দেখা যায় হাসির রোল উঠেছে সংসদে। যদিও কল্যাণের পাশেই বসে থাকা লোকসভায় তৃণমূলের দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় গুরু গম্ভীর মুখী বক্তৃতা শুনছিলেন। এরপর কল্যাণ যখন অন্য সাংসদদের দিকে তার কথা বলছিলেন, তখন স্পিকার ওম বিড়লা বলেন চেয়ারের উদ্দেশ্যে বক্তৃতা করতে। তা শুনে আবার শুরু করেন কল্যাণ। স্পিকারের উদ্দেশ্যে কল্যাণ বলেন, স্যার আমি তো আপনাকেই দেখছি, অন্য কাউকে দেখছি না। আপনার থেকে বেশি স্মার্ট এখানে কেউ নেই। ভালো অভিনেত্রীও এসেছেন, কিন্তু তাকে দেখছি না, আপনাকেই তো দেখে যাচ্ছি। একথা শুনে তৃণমূলের অভিনেত্রী সাংসদ জুন মালিয়া, শতাব্দী রায়রাও হাসতে থাকেন। অনেকের মতে কল্যাণ ভালো অভিনেত্রী বলতে হিমাচল প্রদেশের মান্ডি থেকে বিজেপির টিকিটে জয়ী কঙ্গনা রানাওয়াতকে ইঙ্গিত করতে চেয়েছেন। নিজের বক্তৃতায় কিন্তু নির্বাচন কমিশনকেও তীব্র আক্রমণ করেন কল্যাণ। সংসদে শ্রীরামপুরের সাংসদ বলেন, নির্বাচন কমিশন অনেক সময় বিজেপি নেতাদের কথায় কাজ করেছে। তার আরও বক্তব্য, 7, 8 বা 10 বারের মতো অল্প ভোটে যেসব আসন বিজেপি জিতেছে সেগুলি সম্ভব হয়েছে নির্বাচন কমিশনের বদান্যতায়। গত শীতকালীন অধিবেশনে রাজ্যসভায় বিরোধী সাংসদদের গণ সাসপেনশন নিয়ে উচ্চকক্ষের চেয়ারম্যান তথা উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের নকল করেছিলেন, সেই কাণ্ড ক্যামেরাবন্দি করতে দেখা গিয়েছিল কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে। এবার সংসদেও শপথ এবং প্রথম বক্তৃতায় নজর কেড়ে নিলেন কল্যাণ ব্যানার্জি। একেবারে হেসে গড়াগড়ি, ফের হাসির খোরাক কল্যাণ ব্যানার্জি।